Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। তোমাদের অনেকেরই থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে, আবার অনেক স্কুলে এখনও শুরু হয়নি। তো তাদের জন্য আমি অবশ্যই বলবো এই প্রশ্নপত্রটি তোমরা ভালো করে দেখে নাও। এটি কিন্তু তোমরা মডেল কোয়েশ্চেন পেপার হিসেবেও নিতে পারো। তোমাদের ইতিহাস প্রশ্নপত্রটি সম্পর্কে আমি আলোচনা করছি। 2024-এর ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্র তোমরা কিন্তু হাতে পেয়ে গেছো, তোমরা অবশ্যই ভালো করে দেখো কোয়েশ্চেন পেপারটি। প্রথম যে রয়েছে 20টি প্রশ্নের উত্তর, শর্ট কোয়েশ্চেন আছে। প্রথম প্রশ্ন রয়েছে, 1976 খ্রিস্টাব্দে 42তম সংবিধান সংশোধনীতে ভারতকে বলা হয়েছে ধর্মনিরপেক্ষ। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা এই দেশাত্মবোধক কবিতাটি রচনা করেন কে? মোহাম্মদ ইকবাল। রামপ্রসাদ বিসমিল ছিলেন ভগৎ সিংয়ের অনুগামী। নেক্সট, দেশীয় মুদ্রণ আইন জারি করা হয় 1878 খ্রিস্টাব্দে। বাংলায় বিপ্লবী আন্দোলনের মুখপাত্র ছিল যুগান্তর পত্রিকা। স্বরাজ্য দলের মূল উদ্দেশ্য ছিল কি? সরকারি আইন পরিষদকে বয়কট না করে সেখানে অংশগ্রহণ করে সরকারি কাজে বাধা দেওয়া। নেক্সট কোয়েশ্চেন দেখো, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন কে? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। সিরাজের হাত থেকে কে কলকাতা পুনর্দখল করেছিলেন? Robert Clive. কোন মুঘল সম্রাট সাদাত খানকে বুরহান উল মুলক উপাধি দেন? মোহাম্মদ শাহ। নেক্সট, 76-এর মন্বন্তর হয়েছিল 1176 বঙ্গাব্দে। 1946 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের নৌবাহিনীর প্রথম কোন জাহাজে বিদ্রোহ শুরু করে? তলোয়ার জাহাজে। মহারাষ্ট্রের শিবাজি উৎসব চালু করেন বালগঙ্গাধর তিলক। 1940 খ্রিস্টাব্দে লীগের লাহোর অধিবেশনে সভাপতিত্ব করেন কে? মোহাম্মদ আলী জিন্না। ভারতের পৌর শাসন ব্যবস্থা তৈরি হয়েছে রিপনের আমলে। নেক্সট কোয়েশ্চেন দেখো, অল ইন্ডিয়া মুসলিম লীগ গড়ে উঠেছিল 1906 সালে। দক্ষিণ ভারতে পরিবেশ কেন্দ্রিক একটি আন্দোলন ছিল আপ্পিকো আন্দোলন। তুরস্কের সুলতানের ক্ষমতা ও সম্মান পুনরুদ্ধারের জন্য ভারতে কোন আন্দোলন সংগঠিত হয়? খিলাফত আন্দোলন। ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক বলা হয় অ্যালান অক্টেভিয়ান হিউমকে। শতবিলোপ নীতি প্রবর্তন করেছিলেন লর্ড ডালহৌসি। খুদাই খিদমতগার এর সিপাহীদের লাল কুর্তা বাহিনী বলা হয়, কারণ তারা লাল রঙের কুর্তা পরতেন। এরপরে চলে আসছি 4-5টি শব্দ বা একটি বাক্যের মধ্যে ঠিক না ভুল এটা লিখতে হবে। একে রয়েছে পশ্চিমবঙ্গে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা আছে, ঠিক। চৌধুরী রহমত আলী অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, ভুল। গান্ধীজি হরিপুরা অধিবেশনের সভাপতি নির্বাচিত হন, ভুল।
এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। তোমাদের দেখো বিভিন্ন ধরনের প্যাটার্ন কিন্তু ইতিহাসে থাকে, সঠিক বা ভুল নির্বাচন করো, শূন্যস্থান পূরণ করো, এমসিকিউ তো থাকেই, তারপরে ব্যাখ্যা বিবৃতি, কোন ব্যাখ্যাটির সঙ্গে কোন বিবৃতিটি যাবে বা বিবৃতির সঙ্গে কোন ব্যাখ্যাটি সঠিক হবে, স্তম্ভ মেলানো, এই বিভিন্ন টাইপগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় থাকে। ক্লাস 8-এও থাকে, 9, 10 মাধ্যমিকেও কিন্তু তোমাদের এই ধরনের প্যাটার্নই ফলো করা হয়। তাই তোমাদের প্রিপারেশনের জন্য কিন্তু কোয়েশ্চেন পেপারগুলোও কিন্তু এইভাবে সেট করা হয় আগে থেকেই, তোমরা যাতে প্রস্তুতি নিতে পারো। তাহলে চলে আসছি দেখো নেক্সট কি রয়েছে, শূন্যস্থান পূরণ করো। পরিবারের কোনো মহিলা যদি কোনো ঘটনায় নিপীড়নের শিকার হন তাহলে তাকে বা তাহলে তিনি পারিবারিক হিংসাবোধ 2005 এই সুরক্ষা পেতে পারেন, মানে পারিবারিক হিংসাবোধ আইনের 2005 সুরক্ষা পেতে পারেন এই আইন অনুযায়ী। দুয়ে কি সাম্প্রদায়িক বাটোয়ারার কথা ঘোষণা করেছিলেন কে? ম্যাকডোনাল্ড র্যামসে। তিনি ভারতের রাজধানী কলকাতা থেকে সরিয়ে নেওয়া হয় 1911 সালে। এরপরে নিচের বিবৃতিগুলির সঙ্গে কোন ব্যাখ্যাটি সঠিক হবে খুঁজে নিয়ে লিখতে হবে। বিবৃতি কি আছে? ব্রিটিশ কোম্পানি মীরজাফরকে সরিয়ে মীর কাসিমকে নবাব করেন, কারণ মীরজাফর কোম্পানি অর্থনৈতিক দাবি মেটাতে অপারগ ছিলেন। 2 নম্বর বিবৃতি কি? স্বদেশী আমলে জাতীয় শিক্ষার যে বিস্তার শুরু হয়েছিল তা পরবর্তীকালে থেমে যায়, কারণ শিক্ষা ব্যবস্থা খুব ব্যয়সাপেক্ষ হয়ে পড়েছিল। হয়ে গেল। এরপরে রয়েছে স্তম্ভ মেলানো, কয়ের সঙ্গে খ। একে রয়েছে ইন্ডিয়ান লীগ, এটি হবে শিশির কুমার ঘোষ। চৌরি চৌরা উত্তরপ্রদেশে হয়েছিল। কৃষক প্রজা পার্টি ফজলুল হক এবং তেলেঙ্গানা আন্দোলন হায়দ্রাবাদে হয়েছিল। হয়ে গেল স্তম্ভ মেলানো। এরপরে যেগুলো রয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথমে কি রয়েছে? কে করেঙ্গে ইয়া মরেঙ্গে বলে আন্দোলনের ডাক দেন? সবাই জানো তোমরা এটা, মহাত্মা গান্ধী করেঙ্গে ইয়া মরেঙ্গে বলেছিলেন, অর্থাৎ করব অথবা মরব। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? প্রফুল্ল ঘোষ। বেমানান শব্দটি খুঁজে বার করো। এর মধ্যে বেমানান কোনটি আছে খুঁজে বার করতে হবে। ডালহৌসি, সাতারা, সম্বলপুর, ঝাঁসি। এর মধ্যে ডালহৌসির চেয়ে আলাদা। চম্পারণ, খেরা, আমেদাবাদ, রাওলাট। এর মধ্যে রাওলাটটা হচ্ছে বেমানান, আলাদা। এরপরে যেগুলো রয়েছে 2 নম্বরের প্রশ্ন, এই 2 নম্বরের প্রশ্নগুলো আমি তোমাদের বলছি না, এগুলো তোমরা অবশ্যই তৈরি করে নেবে, স্ক্রিনে দেখো, দরকার হয় খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস করো। এরপরে রয়েছে 4-5টি বাক্যের মধ্যে উত্তর করতে হবে। এরপরে দেখো রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও 8-10টি বাক্যের মধ্যে, অর্থাৎ এগুলো কিন্তু বড় প্রশ্ন 5 নম্বরের। তো দেখে নাও প্রশ্নগুলো কি আছে। এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ইম্পর্ট্যান্ট, তোমরা ভালো করে দেখো।
ভারতের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকার ও মৌলিক কর্তব্য, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের ভূমিকা আলোচনা করো এবং নেক্সট পলাশির যুদ্ধ ও বক্সারের যুদ্ধের গুরুত্বগুলি উল্লেখ করো। এই বড় প্রশ্নগুলো তোমাদের তৈরি আছে কিনা দেখে নাও, না থাকলে অবশ্যই তৈরি করে নাও। এবং সম্পূর্ণ প্রশ্নপত্রটি একটা মডেল প্রশ্নপত্র হিসেবেও কিন্তু তোমরা দেখতে পারো এবং পরীক্ষা দিতে পারো বাড়িতে। দেখতে থাকো Shyam's Classroom. পরবর্তীতে আরও এই ধরনের অনেক ভিডিও পেতে তোমরা অবশ্যই দেখতে থাকো Shyam's Classroom. যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর বন্ধুদেরকে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। Tata, bye.